জয় শ্রী রাধে, নিতাই গৌর হরি বল। আমি ফাল্গুন মাসে শুক্লপক্ষে আমলকি একাদশী এই বিষয়ে বর্ণন করতে চলেছি। মহারাজ যুধিষ্ঠির একদিন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কেশব, কৃপাপূর্বক আপনি বলুন, এই যে ফাল্গুন মাসে শুক্লপক্ষে যে একাদশী, এই তিথির নাম কি এবং এর মহিমা বর্ণন করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যুধিষ্ঠির মহারাজাকে, হে রাজন, তাহলে প্রাচীন ইতিহাস শ্রবণ করুন। এক সময়ে মান্ধাতা বশিষ্ঠ ঋষিকে এই একই কথা প্রশ্ন করেছিলেন। তদুত্তরে বশিষ্ঠ মুনি মান্ধাতাকে বললেন, হে মান্ধাতা, ফাল্গুন মাসে শুক্লপক্ষে এই যে একাদশীর নাম আমলকি একাদশী, এই আমলকি একাদশী অনেক মাহাত্ম্যপূর্ণ। হে রাজন, শ্রবণ করুন। আমলকি একাদশী, এই আমলকি একাদশী তিথিতে কেউ যদি আমলকি গাছের তলদেশে নিচে বসে রাত্রি যাপন করেন, ভগবানের নাম কীর্তন করেন একাদশীতে, তাহলে 1000 গাভী দানের ফল লাভ করেন। এই আমলকি গাছ কিভাবে সৃষ্টি হলেন? যখন ব্রহ্মার দিন অবশেষে সন্ধ্যার সময় হয়, মহাপ্রলয় হয়। মহাপ্রলয়ে সারা সৃষ্টি দেব দানব গন্ধর্ব নাগ কিন্নরাদি সর্বকিছু বিধ্বংস হয়ে যায়। সে বিধ্বংস হয়ে ব্রহ্মার শরীরে ব্রহ্মাদি দেবতাগণ পর্যন্ত তাহারা বিনাশপ্রাপ্ত হয়ে যায়। তখন তারা মহাবিষ্ণুর শরীরের ভিতরে অবস্থান করে সূক্ষ্মরূপে। তাই ভগবান যখন মহাপ্রলয়ে সেই জলেতে, কারণরূপ জলেতে তিনি সমুদ্রে শয়ন আছেন আর তিনি যোগনিদ্রা আছেন। যখন প্রলয় শেষের দিকে ব্রহ্মা যখন আবার জাগ্রত হয়ে আবার সৃষ্টি করবেন, এই সময় ভগবান বিষ্ণু তিনি তাকিয়ে দেখলেন। তাকাতেই সেই ভগবান মহাবিষ্ণুর মুখ হইতে চন্দ্রবর্ণ এক জলবিন্দু, অর্থাৎ ভগবান অধামৃত জলবিন্দু এই পৃথিবীতে মাটিতে পড়লেন। পড়ার সঙ্গে সঙ্গে সেখান থেকে এক বড় বিশাল এক বৃক্ষে পরিণত হলেন, সেটা গাছ হলেন। সেই গাছটার নামই আমলকি গাছ বা আমলকি বৃক্ষ। এই বৃক্ষেতে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তারা নিবাস করেন। ডালপালা পাতায় ঋষি মুনিগণ তারা নিবাস করেন। এই বৃক্ষে সদাই লক্ষ্মীও নিবাস করেন। এই জন্য এই বৃক্ষের এত মহিমা। এই বৃক্ষ যিনি স্মরণ করেন, স্মরণে গাভীদানের ফল হয়। যিনি এই বৃক্ষের ফল ভক্ষণ করেন, ফল ভক্ষণ তিনি এইভাবে তিনটি গাভীদানের ফল লাভ করে। ব্রহ্ম বৈষ্ণব এমনই তার মহিমা। তাই এইভাবে প্রাচীনকালে এক বৈদিশ নামক এক নগর ছিলেন। প্রাচীনকালে বৈদিশ নগরে এক পরম ধার্মিক রাজা তিনি রাজত্ব করতেন। সে রাজার নাম হলো চৈত্ররথ। চৈত্ররথ রাজা চন্দ্রবংশীয় রাজা পাশবিন্দু রাজার পুত্র ছিলেন। চন্দ্রবংশীয় রাজা পাশবিন্দু, তার পুত্র চৈত্ররথ। ইনি যেমন তেজস্বী ছিলেন, যেমন বীর এবং বিষ্ণু ভক্ত ছিলেন। একদিন এই রাজা এই আমলকি একাদশী তিথি উপস্থিত হয়েছেন। তিনি প্রজাগণকে নিয়ে আনন্দের সহিতে এক বিষ্ণু মন্দিরে তিনি যান। বিষ্ণু মন্দিরে গিয়ে সেখানে নৃত্য গীত আদি, ভগবানের কীর্তন আদি হন। রাজা আনন্দে নৃত্য করতে লাগেন। এক ব্যাধ তিনি শিকারে গিয়ে শিকার করতে গিয়ে শিকার পেলেন না। ওই দিনকে তিনি দেখলেন এই যে জঙ্গলের পাশে এক মন্দির, বিষ্ণু মন্দির, এত লোকজনের সমাগম কেন, এত লোকজন কেন?
তিনি কৌতূহল মনে করে যখন আসলেন, এসে দেখলেন এখানে নৃত্য গীত আদি হচ্ছেন। সে ব্যাধ হরিণ শিকার আদি কিছু পেলেন না, মনে দুঃখে সেখানেই বসে পড়লেন। বসে পড়তে হরিনাম সংকীর্তনে মাতোহারা হয়ে গেলেন। আনন্দ উপভোগ করতে করতে সারাদিন সারা রাত তিনি ওই বিষ্ণু মন্দিরেই অতিবাহিত করলেন, কিছু খান নাই, উপবাস। উপবাসের পরে সেই ব্যাধ বাড়ি ফিরিয়ে আসেন। রাজাও তিনি তার ভক্তগণকে নিয়ে যারা আছেন প্রজাগণকে নিয়ে গৃহে ফিরিয়ে আসেন। আমলকি একাদশী এইভাবে উপবাস করে রাত্রে কীর্তন আদি করলেন, জাগরণ করলেন। সেই ব্যাধের একদিন মৃত্যু হয়। ব্যাধ যখন মৃত্যুবরণ করেন, ব্যাধ আর যমলয় না গিয়ে তিনি রাজারূপে জন্মগ্রহণ করেন। এটি ব্রতের মহিমা, আমলকি ব্রতের মহিমা। রাজারূপে তিনি জন্মগ্রহণ করেন এবং তিনি পরম ধার্মিকও হন। সেখানে জয়ন্তী নগর, সেই জয়ন্তী নগর বলে একটা রাজ্য ছিলেন, জয়ন্তী নগরের রাজা হন। তিনি ছিলেন বিন্দুরথের পুত্র। তিনি বিন্দুরথ, রাজা বিন্দুরথের পুত্ররূপে জন্মগ্রহণ করেন। নাম হলো বসুরথ। সেই বসুরথ হয়ে সেই ব্যাধ জন্মগ্রহণ করেন। জন্মগ্রহণ করার পরে তিনি এইভাবে ভগবানের ভক্তিকে আচরণ করেন। পরম ধার্মিক হলেন রাজা এবং পরম দানী ছিলেন তিনি। একদিন তিনি শিকারে গিয়ে পথ ভুলে অনেক জঙ্গলের ভিতরে প্রবেশ করে। ক্লান্ত পরিশ্রান্ত হওয়াতে তিনি ওখানে ঘুমিয়ে পড়েন, নিদ্রিত হন। এই সময় মেলচ্ছগণ, আদিবাসীগণ, এই যে আদিবাসী চণ্ডালগণ, তারা রাজাকে ওই অবস্থায় এসে আক্রমণ করে। তারা বলেন, ইনি আমাদের প্রাণ বিনাশের জন্য জঙ্গলে অবস্থান করছেন, আমরা কি মেরে ফেলবো বলে তারা যখন আক্রমণ করেন, রাজা ভগবানের শরণ নেয়। রাজার শরীর হইতে একটি নারী মূর্তি প্রকট হয়ে এইভাবে মেলচ্ছদের বিনাশ করেন। আবার সেই নারী মূর্তি বিলীন হয়ে যায়। রাজা বললেন, কে এমন, এর পরিচয় পেলাম না, আমাকে রক্ষা করলেন, হ্যাঁ আমাকে রক্ষা করলেন, এর পরিচয় নাই। তখনই দৈববাণী হলো। দৈববাণীতে বললেন, বিষ্ণু স্বয়ং তোমার হৃদয় থেকে প্রকট হয়ে একাদশী রূপে তিনি এইভাবে এদের বিনাশ করেছেন। একাদশী আর কেউ না, সাক্ষাৎ বিষ্ণু, তিনি একাদশী দেবীরূপেও প্রকট হয়েছেন, হয়ে তোমাকে রক্ষা করেছেন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।